Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি নিশ্চয়ই যে তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। কারণ এখন চারিদিকে যা শরীর খারাপ হচ্ছে, সর্দি কাশি, তো সেই রকমই অবস্থা আমাদের। আর আজকে হচ্ছে ছাব্বিশে জুলাই, আজকে আমার মামামের কি কি আজকে তোমার আজকে হচ্ছে মামামের বার্থডে, তাই তো? হ্যাপি বার্থডে টু you মাম্মা। তো সকালবেলায় বার্থডে গার্ল একদম বেলুন টেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছিল, অলরেডি বেলুন ফেটেও গেছে। তো এখন মায়ের কাছে এসেছে হনুমানের মতো ঝোলাঝুলি করবে বলে, তাই তো? হ্যাঁ। আর এইখানে এই যে একজন ফোন দেখছে। তো সকাল থেকে উঠে তো বিছানা টিছানা গুছিয়েই নিয়েছি, যে এবার সারাদিনের যা সমস্ত কাজকর্ম থাকে সেগুলো তো করতেই হবে। আর তার সাথে বার্থডেতে সেইভাবে কিছু সেলিব্রেশন হবে না, যেটুকু টুকটাক ঘরোয়া হয়, মানে যতটুকু ওকে আনন্দ দেওয়া যায়, তো সেই রকমই চেষ্টা করব করার। তো আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আজকের ভিডিওটা পুরোটাই কিন্তু mamma special video, mamma birthday special video. তো ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো কী কী করি না করি চলো আবার শেয়ার করছি। এরপর যাবো, বিছানা তো গুছানো হয়েই গেছে বললাম, আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। সকাল সকালই তো স্নান করে নিই এখন, তোমরা তো জানোই। আর এবার যাবো জামা কাপড়টা কাচতে দিতে। আর চলো তোমাদেরকেও একবার ব্যালকনিতে নিয়ে যাই, কারণ ব্যালকনিতে কয়েকটা গাছ নতুন নিয়ে এসেছি, সেগুলো তোমাদের দেখানো হয়নি। তো চলো সেইগুলোও দেখিয়ে দিই, আর আমি তোমাদের ব্যালকনিতেও একবার নিয়ে যাই, আর জামা কাপড়ও কাচতে দিয়ে চলে আসি। তো চলো, এইদিকে তোমার জামা কাপড় কাচতে দেওয়া হয়েই গেছে। তো ওই দেখো এসে গেছে। এই এই জলটা রাখ, দেখো অবস্থা। তো চলো যেগুলো দেখাবো বলছিলাম, এই যে এই জবা গাছটা নতুন আনা হয়েছে, এটা একটা লাল কালারের হয়, এখানে একটা, এটারও ফুলটা ফুটছে না, কিন্তু এটা গোলাপি কালারের হয়। আর এই একটা হচ্ছে এইরকম হলুদ কালারের, ঠিক এইরকম লাগে দেখতে। আর বাকি তো গাছগুলো এই যে, এই মানি প্ল্যান্টটাও খুব সুন্দর হচ্ছে। ও আর একটা দেখাই, এই যে এই একটা গাছ, এই অপরাজিতা। আর একটা জিনিস দেখো, এই দেখো একটা থোকা নীল অপরাজিতা ফুটেছে আজকে। এই হচ্ছে আমার পুরো ব্যালকনির গাছ, শুধু গাছে ভর্তি। এখন আবার এই টবগুলো দিয়ে নতুন নতুন লাগিয়েছি সব। এই যে সেই যে ব্যালকনিতে তোমাদের সাথে কথা হয়েছিল, তারপর থেকে তো আর তোমাদের সাথে সেইভাবে কথাও হয়নি। আমাদের টিফিন টিফিনও খাওয়া হয়ে গেছে। আর মেয়েগুলোকে টিফিনে আজকে দিয়েছিলাম ম্যাগি করে, তাই তো? ম্যাগিটা পুরোটা খায়নি, অল্প একটু খেয়েছিল। আসলে বাচ্চা তো এখনও সেইভাবে খাওয়াটা ওরা মানে আনন্দ করতে শেখেনি আর মানে খাওয়াটা নিয়ে। আর আর একটা কথা বলে রাখি, দেখো এটা হচ্ছে ওর বার্থডে ড্রেস, তাই তো? দুপুরবেলা দাঁড়াও দাঁড়াও সোজা হয়ে দাঁড়াও। এটা হচ্ছে দুপুরবেলার মামামের বার্থডে ড্রেস। ব্যাক ক্যামেরায় তাও আর একবার ভালো করে দেখিয়ে দেবো। আর যেটা বলছিলাম, তো ওর যেহেতু এবারে চার বছর কমপ্লিট হলো, তো আমাদের বাড়ির নিয়ম আছে পাঁচ বছর কমপ্লিট না হলে তখনও মানে ততদিন পর্যন্ত ও সেভাবে নিয়ম সেভাবে কি নিয়ম কিছু করাই যায় না। এক তো পায়েস তো করে দিতে পারবোই না, তারপরে যে সাজিয়ে খাবারটা দেওয়া হয় সেটাও আমি দিতে পারবো না। তো কোনো রকমে মানে এখন ওই আনন্দ দেওয়ার জন্যই আর কি এই জিনিসগুলো করা। তো পাঁচ বছর হয়ে গেলে তখন সমস্ত কিছু নিয়ম টিয়ম করবো, যার জন্য সেইভাবে সেলিব্রেশনের কিছু ব্যাপার নেই। যেটাও করবো সেটা হচ্ছে সেই সন্ধে বা বিকালের দিকে করবো, ওই কেক কাটিং টাটিং যেগুলো আর কি হয়, তো সেইগুলোই। তো চলো প্রথমে ওদেরকে কীভাবে রেডি করিয়েছি সেইটাকে দেখিয়ে দিই, আর ওরা কি ড্রেস পরেছে একটুখানি তো দেখলেই, তাও একবার ব্যাক ক্যামেরায় ভালোভাবে দেখিয়ে দিই। আর আমি মানে বার্থডের জন্যই বলো বা যাই বলো না কেন, আমি একজনের জন্য যাই কিনি দুজনের জন্যই একই একই জিনিস কিনি। যেমন মাম্মামের বার্থডে বলে ছোটনের জন্য একই জিনিসই কিনেছি, আবার ছোটনের বার্থডের সময় মাম্মামের জন্য একই জিনিসই কিনি। তো কারোর বার্থডেতেই একা একা কোনো জিনিস কেনা হয় না, দুজনের জন্যই কেনা হয়। আয় শুরু হয়ে গেছে, দেখো ওদের স্নান টান করিয়ে তো রেডি করে দিয়েছি। চলো ব্যাক ক্যামেরা একবার ওদের রেডিটা দেখিয়ে দিই। এই যে মাম্মামেরও যে ড্রেস, ছোটনেরও সেই ড্রেস, আর এই ড্রেসটা ঠাম্মি গিফট করেছে। এই মারমেডগুলোর আয়না অনেকদিন আগে ওর বাবার কাছে করেছিল, তো কালকে পেয়েছে বলে নিয়ে এসেছে। আর মাম্মাম এখানে, এই যে মাম্মামের হাতেও একটা মারমেড, মাম্মামের ওই ফ্রক, এখানে আমাদের ঘন্টা, এই যে আরও ড্রেস আছে, সেইগুলো আমি তোমাদের পরে দেখাবো। মানে আজকে কি কি পরবে না পরবে সব কিছু তো আর আজকে পরাবো না, তো যেদিন যেদিন পরাবো সেদিন তো দেখাবোই, তার সাথে সাথে আজকেও আর কি ড্রেসগুলো বা অন্য কোনো একটা ভ্লগে শর্টস ভিডিওতে যাই হোক না কেন আমি দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে দুপুরের জন্য, আর সন্ধ্যের জন্য পর্দার আড়াল থেকে বেরো, সন্ধ্যের জন্য আলাদা আউটফিট রয়েছে, সেটা সন্ধ্যেবেলা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দুজনে এখন স্নান টান করে জানলায় উঠে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে, সাথে কোলে মারমেড নিয়ে। কেমন সেজেছে দেখো, লিপস্টিক দিয়েছে, চোখে আইলাইনার পরেছে, টিপ পরেছে, মাথায় ক্লিপটা দেখি, মাথায় ক্লিপ পরেছে। এই যে ছোট না তাই খালি ওর চুলটা কম বলে ক্লিপটা পরতে পারেনি, তাই তো? ভালো লেগেছে সেজে? কে দিয়েছে ড্রেসটা? কে দিয়েছে? কে কে দিয়েছে ড্রেসটা? হ্যাঁ, ঠাম্মাকে একবার ভিডিওতে thank you বলে দাও, আর সবাইকে বলো thank you, বলো বলো thank you. ও বাবা বাবা বাবা। তো চলো ওরা খাক।
Thank you.
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
Thank you, thank you, thank you.
ঠিক আছে, ঠিক আছে বেবি। আর দুপুরে রান্না বলতে সেইভাবে কোনো বললামই তো আমাদের নিয়ম এখনও পর্যন্ত হয়নি, পাঁচ বছর হয়ে গেলে তারপরে ওই নিয়মগুলো আমি করতে পারবো। তো নর্মাল যেমন রান্না হয় সেই রকমই হবে, সেই রকমই হয়েছে আর কি। তো আনাজ কাটা ফাটা সবই তো হয়ে গেছিলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো দুপুরবেলা রান্না হয়েছে, ডাল হয়েছে, ভাজাভুজি তো যেরকম থাকে সেরকম তো রয়েছে, ডাল হয়েছে, কচুর তরকারি হয়েছে, কচু দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি মাখা মাখা, আর হয়েছে মাছের ঝাল। আর মেয়েরা যেহেতু মাছের ঝাল খেতে পারবে না তার জন্য কী হলো, কী হচ্ছে, কী হচ্ছে দেখো কী হচ্ছে, তো তার জন্য ওদের জন্য রাখা হয়েছে একটা মাছ ভাজা। তো এটাই এখনো পর্যন্ত দুপুরের মেনু। পায়ে কী হয়েছে, আচ্ছা ঠিক আছে। আর রাত্রেরটা এখনো ঠিক হয়নি, দীপায়নও বাড়িতে নেই, দীপায়ন কাজে বেরিয়েছে। পায়ে কি হয়েছে দাঁড়া না দেখছি, দীপায়নও বাড়িতে নেই, যার জন্য মানে ফাঁকা সেলিব্রেট করবো কি সেরকম কিছুই মনে হচ্ছে না, ফাঁকা ফাঁকা লাগছে কিছু একটা যেন। তো সন্ধ্যা থেকে হয়তো কিছু করতেও পারি। তো সারাদিন যেমন কাটে নর্মাল দিনগুলো আজকেও সেইভাবেই কাটছে। তো চলো দুপুরে আর দেখাতে পারবো কি না বলতে পারছি না, একবারে হয়তো সন্ধ্যেবেলায় আবার ব্লগটা স্টার্ট করবো। তো চলো এখনও জামা কাপড় মেলিনি, জামা কাপড়গুলো এবার গিয়ে মেলবো। মা স্নানে গেছে, মা স্নান করে এসে মেয়েদের কাছে বসবো, তারপরে গিয়ে আমি জামা কাপড় মেলতে যাবো। আর এই মারমেডগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, তাই তো বলো, দুজনের হাতে মারমেডগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই কিউট লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো একবারে দেখা হচ্ছে আবার সন্ধ্যেবেলা। বেলার পর থেকে তো আর সেভাবে কথা হয়নি, আমি তো বললামই একদম সন্ধ্যেবেলায় আবার তোমাদের সাথে আসবো কথা বলতে। তো এতক্ষণ বিকালবেলা তো উঠেছি অনেকক্ষণই, চাটা সবই খাওয়া হয়ে গেছে। এতক্ষণও পর্যন্ত এই যে পেছনে দেখতে পাচ্ছ বেলুন, তো বেলুন ফুলিয়ে বেলুন সাজানো হলো। তো মামামরা এখনও রেডি হয়নি, এই যে এখানে দুজনে ঘুরঘুর করছে। তো যেখানটা কেক কাটা হবে সেখানটা আগে সাজিয়ে নিলাম, খুব সামান্য নিজেরাই যতটুকু পেরেছি সাজিয়েছি। তো চলো কেমন সাজিয়েছি আগে তোমাদের সেইটুকুটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে পেছনটা, এখানটায় কেকটা কাটা হবে। এখানে সোফাটা প্রত্যেকবার আমাদের যত রকম কেকই সেলিব্রেট মানে কাটিং হয় না কেন এই সোফাটাতে বসেই হয়। তো সোফাটায় একটা চাদর পেতে নিয়েছি, কারণ সোফাটার হাল আমার মেয়েরা খুব সুন্দর করে দিয়েছে, তার জন্য ওকে একদম ঢেকে দিয়েছি চাদর দিয়ে। আর পিছনটা এইরকম বেলুন দিয়ে কোনো রকমে সাজিয়েছি, চারিদিকটাও এইরকম বেলুন দিয়ে সাজানো আছে। আর তো সব দরজার উপরগুলো আছে, এখানটা ঘড়িটার নিচেও আছে। আর কিছু সেইভাবে সাজাইনি, এতটুকুই সাজানো আছে। তো এই হচ্ছে সাজানো। তো এতক্ষণ ধরে এগুলোই চলছিল, এরাও প্রচুর কাজ করেছে, সমানে বেলুন নিয়ে এসে নিয়ে এসে দিয়েছে আমাদেরকে। তো চলো, Happy birthday to you, car happy birthday to you?
See you. I'm happy birthday.
হ্যাঁ, তো চলো এদেরকে এবার রেডি করিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে ওদের ফাইনাল ইভিনিংয়ের লুকটা শেয়ার করছি। এই যে রেডি হয়ে গেছে একদম রাত্রের আউটফিটে। মা দুই নাতনিকে নিয়ে বসে রয়েছে, মাও রেডি হয়ে গেছে। পেছনের ডেকোরেশন তো দেখালামই। এই যে ছোটন আর মাম্মামের সেম সেম ড্রেস। মাম্মা এইভাবে সেজেছে, দেখি মাম্মা, দেখো মাম্মা
Bye.
চুলটা দেখি, চুলটা।
আমি বাসে যাবো, আমি বাসে যাবো।
এই যে হ্যাপি বার্থডে যাবো কি, তোমারই তো হ্যাপি বার্থডে। আর ছোটনের চুল বড় নয় বলে ওকে শুধু হেয়ার ব্যান্ড দেওয়া হয়েছে, তাই তো ছোটন? একবার উঠে দাঁড়াও, একটু ড্রেসগুলো দেখিয়ে দিই। ছোটন কথা শোনে, মাম্মা কথা শোনে না।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়া দাঁড়া।
এই হচ্ছে ওদের এইবারের বার্থডে প্রিন্সেস ড্রেস। ওর বাবার কাছে অনেকদিন থেকে বায়না করেছিল প্রিন্সেস ড্রেসের জন্য, তো এই হচ্ছে প্রিন্সেস ড্রেস। চলো এবার কেকটা নিয়ে আসি, নিয়ে এসে আবার সবাইকে দেখাবো। এই যে বাবা আসছে কেক নিয়ে। কি কেক দেখি? ও বাবা, এই যে ক্যালেন্ডার কেক এনেছে। বার্থডে ছাব্বিশে জুলাই, এই যে জুলাইয়ের বার্থডে। না চালু করো।
Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday to you, happy birthday to mamma, happy birthday to you.
ফুদাও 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 ফুদাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, ফুদাও,
ফুদা, এবার ফুদা, ফুদা, এগিয়ে যা।
খাইয়ে দাও মা। এই নাও,
দাঁড়াও, তুলে দে তো।
ব্যাস মিটে গেল।
বাসে যাই, বাসে যাই।
বাটি দিচ্ছি।
দাঁড়া আগে একটু খাইয়ে দিই বাবা,
হ্যাঁ, সেটাই তো বলছি। তোরা আগে খাওয়া একটু বাবা।
খাও না খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি ঠাম্মিকে খাইয়ে দাও এটা ধরে।
আবার ওটা
ছোটনকে খাওয়াও। কেন দাদা খাও।
বাবা মাকে খাওয়া একটু।
এই তো আমরা খেয়ে নিলাম। এ নাও।
আরে এখান থেকে দে না। আম
একটু দে,
এ নাও, আম এ নাও।
তুই একটু দে গো।
হ্যাঁ, একটু দাও।
আমি বেশি দিতে পারবো।
হ্যাঁ, আগে বড়।
কেক কাটার পর থেকে তো আর ভিডিও করা হয়নি, কারণ রান্নার ঝামেলা ছিল। রান্নার ঝামেলা বলতে মেয়েগুলো তো সারাদিন সেইভাবে মানে জন্মদিন উপলক্ষে সেইভাবে তো কিছু খাওয়ানো হয়নি। তো ওরা একটু মানে মাম্মামি একটু আর কি চিকেন পকোড়াটা খেতে ভালোবাসতো, যার জন্য দুপুরবেলায় ওটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো কেক কাটিং করতে করতে এমনিতেই আটটা সাড়ে আটটা প্রায় বেজে গেছিলো। তো তারপরে ওটা আর কি পকোড়াটা করবো, সেই সময় মনে পড়লো যে পকোড়াটা করবো আর এখন পকোড়াটা খাবো, যার জন্য কী করলাম ওটা একবারে চিলি চিকেন বানিয়ে নিয়েছিলাম। তো রাত্রে ওটাই আমাদের হয়ে গেছে। আর রাত্রে যে খাওয়াটা দেখাবো সেটা সময় পাইনি, মানে মেন মনে ছিল না, তাড়াহুড়ো লেগে গেছিলো, যার জন্য এমনি রান্না করতে করতেও অনেকটা লেট হয়ে গেছিলো। আজকে প্রায় দশটা দশটা পনেরো নাগাদ রান্না মিটে গেছে। তো তারপরে খাওয়া ওদেরকে খাওয়ানো ছিল, বাবাদের খাওয়া ছিল। তো সবার লাস্টে যেহেতু আমরা খাই, তো আমাদের এই এক কিছুক্ষণ আগেই খাওয়াটা হলো, যার জন্যই আর ভিডিওটা অন করা হয়নি। ভাবলাম না ভিডিওটা যেহেতু শেষ করা হয়নি তো ভিডিওটা তো শেষ করতে হবেই। তো রাত্রের মেনুটা তো বলেই দিলাম, রুটি আর চিলি চিকেন হয়েছিল। তো সেরকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই হলো। তো আজকে মাম্মামের জন্মদিনের ভ্লগ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো দিন কোনো একটা ভ্লগে হয়তো। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে দেবে। আর মামামকে সবাই আশীর্বাদ করবে অনেক অনেক যেন বড় হয় ও। Good night, tata.